বাসে ট্রেনের ট্রামের রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালে টিপ কানের দুল আর পায়ের গোড়ালে আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাতা স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে নতুন দেখেন আমিই সে নি বিহারি প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লম্পট্ট আমি সেই আমি চা বাগানের ছুকরি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাপ্রিত শরীর আমি সেই

অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুলিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় সাগরের পথে মনে দেখা আলোর গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই আমি সেই আমাকে দেবতাও যাকে ক্ষমা করেন না অংকার আর শক্তির যার রেখে যান কুমারের অপমান আর চোখের জলে হয়ে নদীর জলে হয়। কর্ণকে আত্মজুকে আমি সে নেই সংসারে অসময় আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রমাণ দৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনার আপনি আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে আবার সফরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি শিল একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে বসে সেই অসামান্য খোলা চুল বুথের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিককে দেখবে ভয়ঙ্কর পেয়ে জোর হাতি হাতে ঝলসে উঠবে সেই খরগন দুপালের উপরে বেঁচে উঠবে হয় হয়তো আমি সেই হয় তো বা হয় বা